নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, তাহলেই বুঝতে
হ্যাঁ, বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে। তো বেরোনোর সময় রাস্তাতে একখানা মন্দির দেখতে পেলাম, সেখানে তারা মায়ের পুজো হচ্ছিলো। এত সুন্দর লাগছিল মাকে যে আমরা দুজন নেমেই পড়লাম গাড়ি থেকে। নেমে মাকে দর্শন করে নমস্কার করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যেখানে যাব সেখানকার উদ্দেশ্যে। তো আমরা প্রায় পৌঁছেই গেছি সেখানে, লাইটিং দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন। তো আমরা হ্যাঁ চলে এসেছি শ্রীরামপুরে মায়ের নেহেরুনগর কলোনিতে। তো নেহেরুনগর কলোনির আসার উদ্দেশ্য হলো এখানে ছিন্নমস্তা মায়ের পুজো হচ্ছিল। তো সেই ছিন্নমস্তা মাকেই আমরা দর্শন করতে গেছিলাম। তো আপনাদেরকেও দেখাবো ছিন্নমস্তা মায়ের দর্শন, আপনারাও করে নিন যারা আসা সম্ভব হয় না এখানে। তো অনেকেই মানুষ জানে না যারা এখানে পুজো হয়। তো এইখানে মাকে দর্শন করে নিন। দর্শন করার পর আমাদের দর্শন করা হয়ে গেছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। ঠিক পাশেই একটা ছোট্ট মাঠ ছিল, সেই মাঠের মধ্যে একটা মেলা বসেছিল ছোট্ট করে। তো সেই মেলার মধ্যে বিভিন্ন ধরনের খাবারের দোকান অনেক কিছুই ছিল। তো সেখানে একটা ছোট্ট স্টেজ ছিল, সেখানে বাউল গান হচ্ছিল। তো হয়ে দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের আর একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, সেটা হলো বল্লভপুর মায়ের কাছে। সেই বল্লভপুর মাকে আমরা ওখানে একটু দাঁড়িয়ে নমস্কার করে ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। গুড নাইট বন্ধুরা।